এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিমুনি মলম।
তোমার মা কই?
আমার মা, আমার মা এইখানে, এইখানে, এই এই বনে, এই বনে, বুকের ভিতরে আমার মা, আমার মা আছে। আমি তারে দেখি, সে সারাক্ষণ, সেখানে সারাক্ষণ চোখের পানি ফেলে।
নাম আমার বাদশাহ।
আমার হোক আমার শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা।
হায় হায়, করছস কি? আমি কি মন্ত্রী, মিনিস্টার? আমি কি কোন রাজনৈতিক নেতা? আজ তোরা ফুলে মালা নিয়ে এসেছিস আমার গলায় পরাবার জন্য। তোরা জানোস আমি কি? ওই তোরা জানোস আমি কি? ওই তোরা জানোস আমি কি?
এই রুস্তম প্রস্তুত থাকবে।
রুস্তম নয়, বল রুস্তম। আম্মা জান, আপনি ওনারে পছন্দ করছিলেন না? না কইয়া বিদেশে যাওয়া চাইছিল। আমি ওনারে বিয়ে করার জন্য নিয়ে এসেছি। আজকে বিয়ে করতে হবো, নইলে অসুবিধা হবো আম্মা জান, নইলে পরে যাবো কত। হায় হায়, বিয়া করতে তো আম্মা জান শেরওয়ানি লাগবো, টুপি লাগবো, ওই গাড়ির সাথে তৈব না? আম্মা জান গাড়ির সাথে তৈব। আর আমি আর আমি শেরওয়ানি পরে আসি, আপনি ওনারে বোর মতো সাথে দিবেন। এই তুমি নড়ে চলো না। হ্যাঁ,
এসো।
ইয়ে আপনি কে?
আরে মানিক ভাই আমার, তুই আমার চিনতে পারিস না? আমি তোর ভাই মাকুসা। ওই কাউ কাউ
কাউ কাউ কিসের কাউ কাউ? আমাকে এখানে নিয়ে এসেছো কেন? আমি এখানে থাকবো না, প্লিজ আমাকে যেতে দাও।
তুই কিন্তু বহুত বড় জায়গায় হাত দিচ্ছস বাদশাহ।
হ্যাঁ, কোন বড় জায়গা? হ্যাঁ,
বাদশার সামনে দুনিয়াতে আম্মা জান ছাড়া কোনো বড় জায়গা নাই। ওই কালাম বাদশার সামনে।